যখন কোনো হিস্ট্রি শেয়ার করা হয়, এটা কিন্তু মানুষের হৃদয়ে দাগ কাটে, এটা ভেরি পাওয়ারফুল। তো আল্লাহ তাআলা একটা পাওয়ারফুল মেসেজ বা পাওয়ারফুল হিস্ট্রিক্যাল এভিডেন্স তিনি এখানে এনেছেন এবং তিনি বললেন যে নবী হে, আপনি কুরাইশদেরকে এই ঘটনাটা শোনান যে তারা তো আপনাকে মানতে চাইছে না। পূর্ববর্তী সময়ে একটা জাতির ঘটনা শোনান যারা নবীদের কথা শোনেনি, ফলে তাদের কি পরিণতি হয়েছিল এটা আপনি তাদেরকে শোনান। 13 নম্বর আয়াত থেকে আমরা দ্বিতীয় সেকশনে চলে যাই। আল্লাহ তাআলা বললেন ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া, অর্থাৎ হে নবী আপনি কুরাইশদেরকে একটা জনপদের অধিবাসীদের ব্যাপারে দৃষ্টান্ত তাদেরকে দেন বা শোনান। তাদেরকে একটা জনপদের অধিবাসী ছিল, তাদের দৃষ্টান্ত দেন। ইয জাআহাল মুরসালুন, যেই জনপদের অধিবাসীদের কাছে রাসূলরা এসেছিল, যাদেরকে আমি রাসূল বানিয়ে, মেসেঞ্জার বানিয়ে, বাণীবাহক বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছি, তারা এসেছিল। যেমন আপনি এসেছেন মক্কায় কুরাইশদের কাছে, তারা আপনার দাওয়াতকে রিজেক্ট করছে। একটা জনপদের লোকদের কাছে আমি কিছু রাসূল পাঠিয়েছিলাম, একাধিক রাসূল। এখন কোন সে জনপদ এটা আল্লাহ তাআলা স্পেসিফাই করেননি। মজার ব্যাপার হচ্ছে কোরআনে আমাদের হেদায়েতের জন্য যা যা দরকার, যতটুকু দরকার আল্লাহ ঠিক ততটুকু বলেছেন। তো আমাদেরও উচিত অতটুকুতে ফোকাস দেয়া। আমরা অনেক সময় অপ্রয়োজনীয় বিষয়ে খুব বেশি ফোকাস দিতে শুরু করি। যেমন নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা নৌকা বানাতে বলেছেন, তিনি বানিয়েছিলেন এবং প্লাবন থেকে আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন। অনেকে প্রশ্ন করে এই নৌকা কোন কাঠ দিয়ে তৈরি ছিল, সেগুন কাঠ দিয়ে না কড়াই কাঠ দিয়ে না ওই কাঠ দিয়ে? আসলে কোন কাঠ দিয়ে নূহ আলাইহিস সালাম এই নৌকা বানিয়েছিলেন এটা আমাদের হেদায়েতের জন্য জরুরি না, যদি না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আল্লাহ তাআলা আমাদেরকে না জানান। তো এখানেও আল্লাহ বললেন একটা আসহাবুল করিয়া মানে পিপল অফ এ টাউন, একটা জনপদের অধিবাসীদের দৃষ্টান্ত আপনি দেন। কোন জনপদ আল্লাহ বলেননি, কিন্তু অনেক মুফাসসিররা বলেছেন গবেষণা করে যে এটা তুরস্কের আন্তাকিয়া জনপদ হতে পারে, যাদের কাছে আল্লাহ তাআলা রাসূল প্রেরণ করেছিলেন। আল্লাহ বলেন ইদ আরসালনা ইলাইহিম ইসনাইন, সেখানে আমি দুইজন রাসূল প্রেরণ করেছিলাম। সাধারণত এক এলাকায় আল্লাহ একজন রাসূল প্রেরণ করেন, কিন্তু সেখানে আল্লাহ তাআলা দুজন রাসূল প্রেরণ করেছিলেন। ফাকাযযাবুহুমা, তারা এই রাসূল দুজনকে মিথ্যা প্রতিপন্ন করলো। দুজনের কথা যখন শুনছে না, আল্লাহ বললেন ফা আযাজনা বিসালিসিন, আমি 3 নম্বর রাসূল পাঠালাম রিএনফোর্সমেন্টের জন্য, দুইজনের সাথে আরো একজন রাসূল করে পাঠালাম। ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন, তারা এসে বলল যে আমরা রাসূল হয়ে তোমাদের জনপদে আল্লাহর বাণী বাহক হয়ে প্রেরিত হয়েছে। সম্মানিত সুধী, এখানে একটু ব্যতিক্রম আমরা দেখতে পাচ্ছি। সাধারণত কোনো জনপদে আল্লাহ একজন রাসূল পাঠান, এখানে আল্লাহ শুরুতেই পাঠালেন দুইজন রাসূল।
এই দুইজনের দাওয়াতে যখন কাজ হচ্ছে না, আল্লাহ রিইনফোর্সমেন্টের জন্য আরও একজন পাঠালেন। মোট হলো কয়জন? তিনজন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে তাদের তিনজনের কারো দাওয়াতে তারা গ্রহণ করেনি। তার মানে বোঝা গেল নবীরা কোলাবোরেশন করে কাজ করতেন। এই আয়াত থেকে বোঝা যায় একটা জনপদ একজন নবী পাঠালেই হতো, আল্লাহ না পাঠিয়ে পাঠালেন কয়জন? দুজন। এই দুজনকে যখন তারা প্রত্যাখ্যান করলো, আল্লাহ আরেকজন পাঠালেন। মোট তাহলে কয়জন রাসূল হলো? তিনজন। তিনজন bearing the same mission, having the same vision, এক মিশনের এক ভিশনের কাজে তিনজন রাসূল এসেছেন। তার মানে নবীরা কোলাবোরেট করে কাজ করত। এটা এই আয়াত থেকে আমাদের এটা শিক্ষা যে আমাদেরকে কোলাবোরেশনে কাজ করতে হবে, একে অপরকে বন্ধু মনে করতে হবে। আমরা যদি বর্তমানে দায়ীদের দিকে তাকাই, দায়ীদের মধ্যে দেখা যায় যে নানা ধরনের বিচ্ছিন্নতা দেখা যায়, বরং ছোট্টখাট্ট জিনিস নিয়ে একে অপরের বিরুদ্ধে আমরা কথা বলতে শুরু করি। আমাদের নিজেদের মধ্যে কোলাবোরেশন নেই, একসাথে কাজ করার মন মানসিকতা নেই, এক টেবিলে বসে আলাপচারিতার কোনো মেন্টালিটি, অ্যাটিটিউড নেই। এটা কিন্তু কোরআনের আয়াত থেকে বোঝা যাচ্ছে সুস্পষ্ট কোরআনের যে অ্যাপ্রোচ, এটার বিরোধী। এক এলাকার লোকদের হেদায়েতের জন্য আল্লাহ দুইজন রাসূল পাঠালেন। এখানে কে প্রধান কে সেকেন্ডারি এটা কোনো বিষয় না। আমরা আলোচনা করতে গেলেও দেখা যায় একজন প্রধান, তারপরে মধ্যম, তারপরে অনেক ধরনের ক্লারিফিকেশন আমরা করি, কে বড় হুজুর, কে মেজ হুজুর, কে ছোট হুজুর, কে বড় বক্তা, কে ছোট বক্তা। তো এই আয়াত থেকে বোঝা যায় যে না, we have the same mission, হ্যাঁ, we belong the same vision, আমাদের একই কাজ, একই মিশন। তাহলে এত বিচ্ছেদ কেন, এত ভিন্নতা কেন, এত দ্বন্দ্ব কেন, এত কন্ট্রোভার্সি কেন? তিনজন রাসূল মিলে এক মিশন নিয়ে তাওহীদ, রিসালাত, আখিরাতের দাওয়া নিয়ে ওনারা গিয়েছেন এবং একে অপরের সাথে কোলাবোরেশন করে কাজ করেছেন। সো আমরা যারা দুআত ইলাল্লাহ, দায়ী আছি, আমাদের মধ্যেও যেন কোলাবোরেশন থাকে এবং আমরা যেন একে অপরকে হিংসা না করি। বরং কোনো দায়ী যদি সুন্দর কাজ করে, ভালো কাজ করে, আমাকে মনে করতে হবে যে এই দায়িত্বটা তো আমার ছিল, তো আমার ভাই করেছে মানে সে আমার দায়িত্বই পালন করে আমার কাজকে তো হালকা করে দিল, সহজ করে দিল, সে আমার কাজই করছে। তো তার জন্য দোয়া করা উচিত এবং নিজেদের মধ্যে কোলাবোরেশন থাকা উচিত। তাহলে সম্মানিত সুধী, সেই জনপদে তিনজন রাসূল আসলেন, তারা তিনজনকে মিথ্যা প্রতিপন্ন করলো এবং তারা বলল, নবীরা বলল যে ইন্না ইলাইকুম মুরসালুন, আমরা তোমাদের কাছে রাসূল হয়ে এসেছি। এর রেসপন্সে জনপদের লোকেরা কি বলল? ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, তোমরা তো আমাদের মতোই মানুষ, তোমরা আবার রাসূল হও কি করে? যুগে যুগে যত রাসূল এসেছিল, তারা যখন দাওয়াত দিয়েছিল এলাকার লোকেরা মানত না। তারা বলতো আমরা খাই তোমরাও খাও, আমরা বাজারে যাই তোমরাও যাও, আমরা বিয়ে করি তোমরাও বিয়ে করো, আমাদের সন্তান হয় তোমাদেরও সন্তান হয়, সো আমাদের থেকে তোমাদের তো আলাদা ইউনিকনেস কিছু নেই, তোমরা কিভাবে রাসূল হও, কিভাবে তোমাদের শ্রেষ্ঠত্ব হয়? এরকম তাল বাহানা তারা কিন্তু করতো। ইভেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কুরাইশরা একই কথা বলেছিল, মা লিহাযা রাসূলি ইয়াকুলু তুআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, এটা কেমন রাসূল, আমাদের সাথে বাজারে ঘোরাফেরা করে, আমাদের মতো ফল খায়, পানি খায়, খেজুর খায়, দুধ খায়।
তারা চাচ্ছিল যে কোরআন যদি উপর থেকে আসে তাহলে ফেরেশতা কেন কোরআন নিয়ে আসে না? কিন্তু কোনো ফেরেশতা যদি কোরআন নিয়ে আসতো তখন আবার তারা বলতো যে ফেরেশতা তো আমাদের মতো না, আমাদের সুখ দুঃখ তো ফেরেশতা বুঝবে না, তারা তো অন্যভাবে সৃষ্টি। আমাদের যে চাহিদা, ডিমান্ড, রিপু, ডিজায়ার, প্রবৃত্তি, এই প্রবৃত্তি তো ফেরেশতাদের নেই। আমাদের ক্ষুধা লাগে, আমাদের যৌন চাহিদা আছে, আমাদের প্রবৃত্তি আছে, তো ফেরেশতাদের তো এটা নেই। তো ফেরেশতারা আমাদের রসুল হবে কিভাবে? তারা তো আমাদের দুঃখ কষ্ট বুঝবে না। ফেরেশতা আসলে তারা এটা বলতো। তো ওই জনপদের লোকদেরও ঠিক একই রেসপন্স ছিল। তারা বলল যে মা আনতুম ইল্লা বাশারুম মিসলুকুম, তোমরা তো আমাদের মতোই মানুষ। ওমা আনজালার রহমানু মিন শাই, আল্লাহ কিছু নাজিল টাজিল করে নাই। ইন আনতুম ইল্লা তাকযিবুন, তোমরা এগুলো বানিয়ে বলতেছো, বানোয়াট, তিনজনই তোমরা মিথ্যাবাদী। মানে কমপ্লিট রিজেকশন, তারা রিজেক্ট করলো, প্রত্যাখ্যান করলো দাওয়াতকে। তারপর নবীরা কি বললো? ক্বালু রব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন। তারা বলল যে আমাদের রব ভালো করেই জানে, তোমরা না মানতে পারো, তোমরা আমাদেরকে মিথ্যাবাদী বলতে পারো, তবে জেনে রাখো আল্লাহ তাআলা ভালো করেই জানে যে আমরা রসুল হয়ে তোমাদের কাছে এসেছি। আর ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, আর আমাদের দায়িত্ব হচ্ছে কেবল পৌঁছে দেয়া, ক্লিয়ার কমিউনিকেশন। আল বালাগ আল মুবিন মানে হচ্ছে ক্লিয়ার কমিউনিকেশন। আল বালাগ শব্দটা হচ্ছে এমন একটা গুণ, যখন কেউ কোনো কথা বলবে, এই কথা যখন যে মানুষের হার্টে টাচ করে, হৃদয়ে যে টাচ করে, এটাকে বলে আল বালাগ। এবং নবীরা এভাবে কথা বলতেন, এবং কোরআনের বাণীটাও এরকম। কেউ যদি সত্য গ্রহণের মানসিকতা নিয়ে কোরআন শোনে, পড়ে, বুঝতে চায়, গবেষণা করে, কোরআন যে তার হৃদয়ে টাচ করবে। এবং সব নবীরা এই কথাটা বলেছেন যে ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাল্লাহিল হিসাব, আমাদের কাজ পৌঁছে দেওয়া, এর চেয়ে বেশি কিছু না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুব বেশি চাইতেন যে কেন ওরা ঈমান আনে না, অনেক সময় একটু জোর করতে চাইতেন, তখন আল্লাহ বলেছেন যে লাস্তা আলাইহিম বিমুসাইতির, নবী আমি তো আপনাকে দারোগা বানিয়ে পাঠাইনি, কনস্টেবল বানিয়ে পাঠাইনি, গোয়েন্দা বানিয়ে পাঠাইনি, জোর খাটানো, জোরাজুরি করা, এগুলো করার জন্য তো আপনাকে পাঠানো হয়নি। আপনার কাজ হচ্ছে পৌঁছে দেওয়া, হেদায়েত দেয়া না দেওয়ার মালিকানা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর হাতে। তো এ তিনজন নবীও তারা বললেন যে ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, আমাদের দায়িত্ব হচ্ছে পৌঁছে দেওয়া, that's it. আল বালাগুল মুবিন মানে হচ্ছে ইফেক্টিভ কমিউনিকেশন। নবীরা খুব ইফেক্টিভলি তারা কমিউনিকেট করতে জানতেন এবং সুস্পষ্টভাবে পৌঁছে যেতেন, যেমনটি আল্লাহ তাআলা বলেছেন হুবহু ঠিক তেমন। তারা বললেন যে আমরা হুবহু আল্লাহ আমাদেরকে যা বলতে বলেছেন তোমাদের কাছে পৌঁছে দিয়েছি, মানবে কি মানবে না এটা তোমাদের ব্যাপার। এই যে তিনজন নবী, তারা কোন সময়ে এসেছিল, তাদের নাম কি ছিল, এগুলো কোরআন সুস্পষ্ট করে বলেনি, কারণ ওগুলোতে আমাদের হেদায়েতের তেমন জরুরি কিছু নেই। তারপরেও অনেক মুফাসসির তারা গবেষণা করে বলেছেন তাদের একজনের নাম ছিল সাদেক, দ্বিতীয় জনের নাম ছিল মাসদুক, তৃতীয় জনের নাম ছিল শামাউন। তারা বলেছেন তিনজন নবী, তাদেরকে প্রত্যাখ্যান করা হলো।
এবং তাদের দাওয়াতকে যখন প্রত্যাখ্যান করা হলো, তারা যখন সত্যকে গ্রহণ করলো না, আল্লাহ তাআলা স্লাইটলি একটা আযাব দিলেন, খুবই স্লাইট। সেটা হচ্ছে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিলেন ওই এলাকায়। সেখানে এখন ড্রাউট, দুর্ভিক্ষ, অনাবৃষ্টি, বৃষ্টি নাই। ফলে সবুজ শ্যামল একটা পরিবেশ ছিল, এখন মাটি ফেটে চৌচির, গাছগুলো শুকনো হয়ে পাতা ঝরে একেবারে খড়খড়া একটা এনভায়রনমেন্ট। তাদের গবাদি পশু এখন আর পর্যাপ্ত দুধ দেয় না, তাদের নদী নালাতে কোনো পানি নেই। পানির অভাবে, অনাবৃষ্টিতে, দুর্ভিক্ষের কারণে তাদের কঠিন একটা অবস্থা চলে আসলো। এগুলো যখন আসলো, টানা 3 বছর কোনো বৃষ্টি হয়নি ওই এলাকায়, তাফসিরে এসছে। তো তখন তারা এই তিনজন নবীকে দায়ী করতে আরম্ভ করলো। তারা কি বলল? তারা বলল, ক্বালু ইন্না তাতায়্যারনা বিকুম, তারা বলল যে তোমরা হচ্ছে অপয়া, কুলক্ষণে, অলক্ষণে, তোমরা হচ্ছে অপয়া, তোমাদের কারণে আজকে তোমরা আমাদের দেবদেবীর এবাদত রেখে দিয়ে কোন এক আল্লাহর ইবাদত করতে বলছো, নাউজুবিল্লাহ। নতুন কোন দেবতা, নতুন কোন খোদার তোমরা আইডিয়া নিয়ে এসেছো, এটার কারণে আমাদের এলাকায় বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে। ইন্না তাতায়্যারনা বিকুম, তোমরা হচ্ছে অমঙ্গলে, তোমরা অপয়া, তোমাদের মধ্যে কুফা, তোমাদের ধ্বংস হোক। লা ইল্লাম তানতাহু, তোমরা যদি এই নতুন দাওয়াত বন্ধ না করো, লানারজুমান্নাকুম, প্রস্তর আঘাতে তোমাদেরকে আমরা মৃত্যুদণ্ড দিব, প্রস্তর আঘাতে তোমাদেরকে আমরা মেরে ফেলবো। ওলা ইয়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম, এবং আমাদের পক্ষ থেকে কঠিন আযাব তোমাদের উপর নেমে আসবে, শাস্তি নেমে আসবে, জেনে রেখো। তো তাহলে বোঝা গেল একেবারে হার্ড লাইনে চলে গিয়েছে তারা। এখন বলে যে তোমাদের কারণে বৃষ্টি বন্ধ হয়েছে এবং তোমরা যদি এগুলো না থামাও পাথর মেরে উড়িয়ে দিব, মৃত্যুদণ্ড কার্যকর করব। নবীরা তখন বললেন, ক্বালু তা'iরুকুম মাআকুম, এই অপয়া কুলক্ষণে, এই যে সুপারস্টিশন, এগুলো তোমাদের সাথে সম্পৃক্ত, আমাদের এর কোনো দায়ভার নাই, আমরা সত্য দাওয়াত দিয়েছি, মানোনি, আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুর্ভিক্ষ দিয়েছে। আইন যুক্কিরতুম, তোমরা কি মনে করছো যে তোমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে আর এজন্যই এই অনাবৃষ্টি বা দুর্ভিক্ষ তোমাদের শহরে নেমে এসেছে? না, এটা ভ্রান্তি। বাল আনতুম কওমুন মুসরিফুন, বরং তোমরা সীমা লঙ্ঘনকারী এক জাতি। তো সম্মানিত সুধী, এই ঘটনার এই পর্যায়ে আমরা যেটা বুঝলাম, দুজন নবী এসেছিল, তারা মানেনি, আরও একজন নবী আসলো, তাও মানেনি। তিনজন মিলে সুস্পষ্টভাবে তাদের সাথে কমিউনিকেট করলো, বুঝালো, জেনে বুঝে তারা এটাকে প্রত্যাখ্যান করলো। আল্লাহ সাময়িক দুর্ভিক্ষ দিলেন এবং দুর্ভিক্ষ দেওয়াতে তারা উগ্র হয়ে তারা বলল যে আমরা একেবারে চরম সংঘাতে তারা তখন লিপ্ত হলো যে তোমাদেরকে মৃত্যুদণ্ড দিব। এই জায়গায় পজ দিয়ে আল্লাহ তাআলা নতুন একটা ক্যারেক্টারকে এখানে নিয়ে আসলেন। এরপরে আয়াত আল্লাহ বললেন, ওয়াজা আমিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ, ওই শহরের দূর প্রান্ত থেকে এক লোক দৌড়ে আসলো, এসে বলল, ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন, হে আমার জাতির লোকেরা, তোমরা নবীদের কথা মেনে নাও। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, এমন নবীদের কথা মানো যারা তোমাদের কাছে দাওয়াত দেওয়ার বিনিময়ে কোনো প্রতিদান কামনা করে না। ওয়া হুম মুহতাদুন, এবং তারা হেদায়েতপ্রাপ্ত। এই লোক কোত্থেকে আসলো হঠাৎ করে? এবং এই লোকের নামও আল্লাহ তাআলা উল্লেখ করেননি এখানে। বললেন যে এক লোক দৌড়ে এসে এই কথা বলতে আরম্ভ করলো। ঘটনাটা হচ্ছে, নবীরা যখন এই আন্তাকিয়া জনপদে আল্লাহ তাআলার পক্ষ থেকে বাণী নিয়ে দাওয়াত দেওয়ার জন্য আসবে, এই শহরে ঢোকার পথে তারা একজন লোকের দেখা পেল। এই লোকের কথা আল্লাহ বলেছেন রজুলুন ইয়াসা, যে দৌড়ে এসেছিল। তাফসিরে এসেছে তার নাম হচ্ছে হাবিব, হাবিব ইবনে ইসরাইল আন নাজ্জার, সংক্ষেপে তাকে হাবিবে নাজ্জার বলা হয়। সে পাথর খোদাই করে কেটে কেটে দেবদেবীর মতো মূর্তি বানাতো, এগুলো বিক্রি করে সে জীবিকা নির্বাহ করত। এবং তার পার্সোনাল একটা মূর্তিও ছিল যেটার ইবাদত সে করত, তার কাছে সে চাইতো। এবং এই হাবিবে নাজ্জারের কুষ্ঠরোগ ছিল, ভয়ঙ্কর কুষ্ঠরোগ। আপনারা জানেন যে কুষ্ঠরোগ হচ্ছে এক ধরনের স্কিন ডিজিজ, এটা স্কিনে স্নায়ুতে সমস্যা করে এবং গায়ে ছোপ ছোপ দাগ থাকে। এবং সে বছরের পর বছর তার ওই দেবতার কাছে সেজদায় পড়ে থাকতো এবং বলতো যে আমাকে সুস্থ করো, কিন্তু আসলে তো দেবতার সুস্থ করার কোনো ক্ষমতা নেই। তো নবীরা যখন ওই শহরে যাবে, শুরুতে এই লোকের সাথে দেখা হয়েছিল। প্রথমেই নবীরা তাকে দাওয়াত দিল যে তুমি এক আল্লাহকে মানো, দুনিয়াতেও শান্তিতে থাকবে, আখিরাতেও শান্তিতে থাকবে। তো সে বলল যে আল্লাহ যে সত্যি আছেন তার প্রমাণ কি, কি করে বুঝবো? তখন তারা বলল তুমি যদি ঈমান আনো, আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তোমাকে কুষ্ঠরোগ ভালো করে দিবেন। সে বলল তাই নাকি? সে শুরুতে বিশ্বাসই করতে পারল না। সে বলল আমার যে দেবতা মূর্তি, আমি কয়েক দশক ধরে এই মূর্তির কাছে মানত করি, ইবাদত করি, সেজদা করি এবং সুস্থতার জন্য সুস্থতা কামনা করে দোয়া করি, এই মূর্তি আমার কিছু করতে পারলো না, আর তোমরা কোন এক খোদার পরিচয় দিচ্ছ যার দেখা যায় না, ছোঁয়া যায় না, যাকে দেখি না, চিনি না। তারা বলল তুমি যদি ঈমান আনো, আমাদের রব আল্লাহ তাআলা তোমাকে সুস্থ করে দিবেন। এবং সে নবীদের কথায় সাড়া দিয়ে ওই জায়গাতেই ইনস্ট্যান্ট কালেমা পড়ে ঈমান আনল। এবং নবীর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই হাবিবে নাজ্জারকে আপনি সুস্থ করে দেন। এবং নবীদের দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা মুহূর্তে তাকে সুস্থ করে দিলেন। সে হঠাৎ করে সুস্থ হয়ে গেল, তার যে কুষ্ঠরোগ, গায়ে ছোপ ছোপ দাগ ছিল, সব ভালো হয়ে গেল। সে তো অবাক, এবং আল্লাহ তাআলার প্রতি তার এত দৃঢ় আস্থা এবং বিশ্বাস হলো, সে এক আল্লাহর ইবাদত করতে লাগলো। তো সে যখন ইমানদার হয়ে গেল, নবীরা তাকে রেখে দিয়ে মূল শহরে গেল। মূল শহরে যে প্রথমে দুজন দাওয়াত দিল, তারপরে রিইনফোর্সমেন্টের জন্য আরও একজন নবী। দাওয়াত প্রত্যাখ্যান কি হলো এটা তো আমরা আগে বললাম। হঠাৎ করে এই লোকের কথা যে আল্লাহ তাআলা আনলেন, সে আসলে আগেই ঈমান এনেছিল। তার নাম হচ্ছে হাবিব ইবনে ইসরাইল আন-নাজ্জার। সে বলল, হে আমার জাতির লোকেরা, তারা সত্য রাসূল, তারা মন গড়া কিছু বলেন না, আল্লাহ তাআলা তাদেরকে যেটা বলতে বলেন তারা শুধু সেটাই বলে থাকেন। সো আমি তোমাদেরকে বলবো যে এই নবীদের অনুসরণ তোমরা করো। এই কথা শুনে মূল শহরের সবাই তো অবাক, কিরে এই লোক আবার কখন ঈমান আনলো? তখন তারা আশ্চর্য হয়ে প্রশ্ন করতে আরম্ভ করলো, হাবিব তুমি কি ঈমান এনেছো নাকি? তারা যে রবের কথা বলে সে আল্লাহর উপর ঈমান এনেছো? তখন সে উত্তরে বলতে লাগলো, ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। কেন আমি ঈমান আনবো না সে আল্লাহর প্রতি? কারণ ফাতারানি, সে আল্লাহই তোমাকে সৃষ্টি করেছেন। ও ইলাইহি তুরজাউন, এবং সে আল্লাহর দিকে তোমরা ফিরে যাবে, তার দিকে ফিরে যেতে হবে। আআত্তাখিযু মিন দুনিহি আলিহা, আমি কি সে আল্লাহকে বাদ দিয়ে এই দেবদেবীর পূজা করব? অনেকগুলো এক আল্লাহকে বাদ দিয়ে অনেকগুলো দেবদেবীকে খোদা হিসেবে মেনে নিব? এই ইউরিদনি রহমানু বিদুররিন লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআ ওয়া লা ইউনকিযুন। দয়াময় আল্লাহ যদি আমার কোনো ক্ষতি করতে চান তাহলে তো লা তুগনি আন্নি শাফাআতুহুম, এই দেবদেবীর সুপারিশ কোনো কাজে আসবে না, তারা আমার কিছুই করতে পারবে না। ওয়ালা ইউনকিযুন, তারা আমাকে বাঁচাতেও পারবে না। তো সে যুক্তি দিয়ে বোঝাতে চাইলো যে দেবদেবী নিজের উপকার করতে পারে না, সে দেবদেবী আমার কি করবে? আল্লাহ যদি আমার ক্ষতি করতে চান, দেবদেবী তো আমার কিছুই করতে পারবে না, তারা তো নিজেরাই নিজেদেরকে বাঁচাতে পারে না। আর আমি জেনে বুঝে সত্যের সন্ধান পেয়ে এক আল্লাহকে চিনতে পারার পরেও যদি আমি তার উপর ঈমান না আনি, ইন্নি ইযাল লাফি দালালিম মুবিন, আমি সুস্পষ্ট ভ্রষ্টতায় লিপ্ত হয়ে যাব। ইন্নি আমানতু বিরাব্বিকুম ফাসমাউন, নিশ্চয় আমি তোমাদের রব যিনি আসল রব আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছি, ফাসমাউন, তোমরা আমার কথা শোনো, তোমরা আমার কথা শোনো এবং নবীদের কথা মেনে নাও। সে যখন একের পর এক এভাবে বলতে আরম্ভ করলো, তারা এখন নবীদেরকে ছেড়ে দিয়ে এই হাবিবে নাজ্জারের উপর ক্ষিপ্ত হলো। এবং হাবিবে নাজ্জারের উপর তারা কি করেছিল এটা আল্লাহ অস্পষ্ট রেখেছেন, কোরআনে বলেননি। ঘটনাটা হচ্ছে তারা তার প্রতি ক্ষিপ্ত হলো, নবীদেরকে হত্যা না করে তারা হাবিবে নাজ্জারকে হত্যা করে ফেলল। এবং হাবিবে নাজ্জারকে যখন হত্যা করা হচ্ছিল, আল্লাহ তাআলা তার চোখের সামনে জান্নাতকে তুলে ধরলেন এবং তাকে বলা হলো কিলা দুখুলিল জান্নাত, যে হে হাবিব নাজ্জার তুমি আল্লাহর জান্নাতে প্রবেশ করো। আল্লাহর ফেরেশতারা বলল যে তুমি জান্নাতে প্রবেশ করো। তো সে তো এই মহা চূড়ান্ত সফলতায় প্রচণ্ড আনন্দিত। ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন, সে আনন্দিত হয়ে বলল, সে যখন শহীদ হয়ে গেল, তাকে যখন হত্যা করা হলো, সে বলল যে ইয়া লাইতা কওমি, হায় রে আমার জাতির আফসোস, তারা কেন আমার মতো সত্যটাকে গ্রহণ করলো না, চিনল না। ইয়া লাইতা কওমি ইয়ালামুনা বিমা গফারা লি রব্বি, ইস তারা যদি জানতো যে কেন আল্লাহ আমাকে ক্ষমা করে দিলেন, ওয়াজআলানি মিনাল মুকরামিন, এবং আমাকে কেন সম্মানিতদের অন্তর্ভুক্ত করলেন, আমি যে এখন কি নাজ নেয়ামত পাচ্ছি, শহীদ হওয়ার কারণে আমি যে জান্নাতকে দেখে দেখে দুনিয়া থেকে বিদায় নিলাম, ফেরেশতারা যে আমাকে ওয়েল রিসেপশন দিচ্ছে, আমি যে চূড়ান্ত সফলতার দেখা পেয়ে গেলাম, দুনিয়া আখিরাত দুটোতেই আমি কমপ্লিটলি সাকসেসফুল। ইস আমার এই সুখ আনন্দ আল্লাহ তাআলার পক্ষ থেকে যে এই যে মেহমানদারি, এটা যদি আমার কম দেখতে পেত।
তো এই আসলে এই হাবিবে নাজ্জার ছিল নাসিহুন আমিন, অত্যন্ত কল্যাণকামী একটা লোক। সে যেমনি ঈমান এনেছে, সে চেয়েছিল এলাকার সবাই যেন ঈমান আনে, এবং এলাকার লোকজন তার প্রতি চড়াও হয়ে তাকে হত্যা করলো, তাকে শহীদ করলো। তারপরেও সে তার জাতির লোকদের প্রতি কোনো ক্রোধ, কোনো হিংসা সে পোষণ করেনি, সে কোনো বদদোয়া দেয়নি। সে তখন আফসোস করলো, হায় রে, আমি যেমনি ঈমান এনে জান্নাতি হলাম, আমার জাতি ভাই এই আন্তাকিয়া জনপদের লোকজন যদি ঈমান আনতো তারাও তো জান্নাতি হতে পারত। আল্লাহ তাআলা তখন বললেন, ওয়ামা আনজালনা আলা কওমিহি মিন বা'দিহি মিন জুনদিন মিনাস সামাই ওয়ামা কুন্না মুনজিলিন। তারা যখন হাবিব নাজ্জারকে শহীদ করে ফেললো, তার মানে দে ক্রস the limit. দুজন নবীর কথা তারা প্রত্যাখ্যান করলো, আরেকজন নবী পাঠালাম সেটাও প্রত্যাখ্যান করলো। তাদের মধ্যে থেকে একজন ঈমান আনলো এবং তাদেরকে বোঝাতে চাইলো, তাদের শুভাকাঙ্ক্ষী হয়ে, তাদের প্রতি শুভকামনা রেখে, হিতাকাঙ্ক্ষী হয়ে, এবং সেই তাদের নিজেদের গোত্রের সেই মুমিনকেও তারা যখন হত্যা করলো, they already cross their limit. Limit যখন আল্লাহ পৃথিবীতে কোনো জাতি ক্রস করে, তখন আল্লাহ তাআলা তাদেরকে আর সুযোগ দেন না। আমি একটা কথা প্রায় বলে থাকি যে আল্লাহ সব সময় ধরেন না, যিনি যখন ধরেন তিনি আর ছাড় দেন না। যত জাতি পৃথিবীতে তারা যখন পাপে লিপ্ত, নবীরা দাওয়াত দিতেন, এভাবে দিতেন, ওইভাবে দিতেন, আল্লাহ সুযোগ দিতেন, ছাড় দিতেন, কিন্তু তারা যখন লিমিট ক্রস করতো আল্লাহ তাদেরকে পাকড়াও করতেন। এবং এই আন্তাকিয়া জনপদের এই লোকেরাও এটাই করেছিল। তারা যখন তাদের লিমিট ক্রস করলো, আল্লাহ বললেন, এই জনপদের লোকদের শাস্তি দেওয়ার জন্য দলে দলে আমার আসমান থেকে কোনো আমার সৈন্য পাঠানো দরকার নাই, তা আমি কি পাঠাবো? আল্লাহ বললেন, ইনকানাত ইল্লা সাইহাতান ওয়াহিদা, জাস্ট একটা বিকট আওয়াজ, সাউন্ড ওয়েভ, একটা বিকট শব্দ নিনাদ আল্লাহ তাআলা পাঠালেন। প্রচণ্ড সাইহা, সাইহা মানে আওয়াজ, বিকট আওয়াজ, মানে কানের পর্দা ফেটে যায়, এয়ার বার্স্টিং সাউন্ড, একটা সাউন্ড ওয়েভ, শব্দ তরঙ্গ, প্রচণ্ড বিকট একটা শব্দ তরঙ্গ আল্লাহ পাঠালেন। আল্লাহ বললেন ওই শব্দের আওয়াজে ফাইদা হুম খামিদুন, আন্তাকিয়া জনপদের এই দাওয়াতকে যারা প্রত্যাখ্যান করেছে প্রতিটি মানুষ কানের পর্দা ফেটে লাশ হয়ে জমিনে পড়ে রইল। Their history is over, শেষ। এরপর আল্লাহ আফসোস করে বললেন, ইয়া হাসরাতানা আলাল ইবাদ, আফসোস আমার বান্দাদের জন্য, মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। যখনই কোনো জনপদের কাছে, কোনো জাতিগোষ্ঠীর কাছে রাসূল এসেছে, তখনই তারা রাসূলদের সাথে ঠাট্টা করেছে। তো এই ঘটনা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কুরাইশদেরকে শুনিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন যে হে কুরাইশরা, তোমরা আমার দাওয়াতকে প্রত্যাখ্যান করছো, তোমরা কি জানো না পূর্ববর্তীতে যারা নবীদের সাথে ঠাট্টা করেছে, তাদের দাওয়াতকে রিজেক্ট করেছে, তাদের অবস্থা কি হয়েছে? এই তো আন্তাকিয়া জনপদের এই লোকদের ঘটনাই তো তোমরা শুনলে যে আল্লাহ তাআলা বিকট শব্দ তরঙ্গ পাঠিয়ে তাদের কানের পর্দা ফাটিয়ে সবাইকে শাস্তির মুখোমুখি করে মৃত্যুমুখে পতিত করেছে।
এজন্য আল্লাহ তাআলা তাদেরকে বললেন যে আলাম ইয়ারাও, কুরাইশরা কি দেখে না, কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুন, এর আগে এরকম কত জাতি ধ্বংস করেছি, নূহের কওমকে ধ্বংস করেছি, আদ জাতিকে ধ্বংস করেছি, সামুদকে ধ্বংস করেছি, লূত আলাইহিস সালামের কওমকে ধ্বংস করেছি, আন্তাকিয়ার এই জনপদের লোকদেরকে অবাধ্যতার কারণে আমি ধ্বংস করেছি। আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন, তারা আর কখনো তাদের দিকে ফিরে আসবে না, their history is over. ওয়া ইন কুল্লুল লাম্মা জামিউল লাদাইনা মুহদারুন, এবং তাদের প্রত্যেককেই আমি আল্লাহর কাছে কিন্তু হাজির হতে হবে।